দেখুন বন্ধুরা, রুটিগুলো তেলের মধ্যে কত সুন্দর হয়ে ফুলে যাচ্ছে। দেখুন বাসি রুটি দিয়ে আর কত সুন্দর একটা মিষ্টি বানিয়ে ফেললাম। আর এই মিষ্টিগুলো তো বন্ধুরা দুর্দান্ত হয়। তো দেখুন একটা মিষ্টি তো আপনাদের দেখাবো ভিতর থেকে কতটা সুন্দর হয়েছে। তো দেখুন একেবারে হয়েছে দানাদার। তো ভাবা যায় যে বাসি রুটি দিয়ে এত সুন্দর মিষ্টি বানানো যাবে। নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala-য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবারও একটা দারুণ রেসিপি নিয়ে। আর আজকের আমি ফুটন্ত তেলের মধ্যে বাসি রুটি দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি বানাবো। তো বাসি রুটি তো আপনারা ফেলে দেন কি খান না অনেকে, তো এই সেই বাসি রুটি কিন্তু আর ফেলে দেবেন না। আর এই বাসি রুটি দিয়ে তো এত সুন্দর যে একটা রেসিপি বানানো যায়, তো বন্ধুরা আপনারা না দেখলে কিন্তু বিশ্বাসই করতে পারবেন না। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর তো দেখুন কালকে দেখি চারটে রুটি কিন্তু রয়ে গিয়েছিল, আর এই চারটে বাসি রুটি দিয়ে তো আজকে আমি রেসিপিটা বানাবো। তো প্রথমে আমি উনুনটা জেলে দেব। তো প্রথমে আমি কড়াতে দিয়ে দেবো সাদা তেল। তো তেল কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। আর তেলটা কিন্তু খুব ভালো মতো গরম হয়ে গিয়েছে। আর এবার আমি একে একে চারটে রুটি কিন্তু তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। তো আমি একটা একটা করে রুটি তেলের মধ্যে দিয়ে কিন্তু ভেজে নেব। আর দেখুন বন্ধুরা, রুটিগুলোই তেলের মধ্যে কত সুন্দর হয়ে ফুলে যাচ্ছে দেখুন। তো দেখুন রুটিটা কিন্তু খুব সুন্দর লাল করে ভেজে নিয়েছি। আর এখন আমি তুলে নেব। আর এইভাবে চারটে রুটি আমি ভালো করে একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। তো দেখুন এই সমস্ত রুটিগুলো তেলের মধ্যে কিন্তু খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। আর রুটিগুলো দেখুন একদম গোল হয়ে লুচির মতো ফুলে গিয়েছে। আর এই রুটিগুলো তো আমি একটু ঠান্ডা করে নিয়েছি। আর এখন আমি রুটিগুলোকে হাত দিয়ে ছোট ছোট টুকরো করে ভেঙে নেব।
আর দেখুন রুটিগুলো কিন্তু এরকম একটু মরমরে করে ভেজে নিতে হবে। তো দেখেছেন তো কতটা মরমরে করে ভেজেছি, হাত দিয়ে ভাঙতে কিন্তু এইভাবে গুঁড়ো হয়ে যাবে। তো রুটিগুলোকে ঠিক এইরকমভাবে কিন্তু ভেজে নিতে হবে। আর বন্ধুরা, এই রেসিপিটা বানাতে তো তেমন কিন্তু কোনো উপকরণ দরকার নেই। আর এই রেসিপিটা যদি আপনারা বাড়িতে বানাতে পারেন তো দোকান থেকে কিন্তু বেশি দাম দিয়ে কিনেও খেতে হবে না। আর এইবার আমি চারটে রুটি এখন একদম এরকম টুকরো টুকরো করে ভেঙে নিচ্ছি। তো দেখুন সমস্ত রুটিগুলো এরকম টুকরো টুকরো করে ভেঙে নিয়েছি। আর এবার আমি একটা নিয়েছি মিক্সি জার। আর এখন আমি এই এই টুকরো করা রুটিগুলো এই মিক্সি জারের মধ্যে দিয়ে দেব। তো একেবারে সব ধরবে না, তো দুবার ধরে কিন্তু এগুলোকে মিক্সির মধ্যে আমি দিয়ে আর গুঁড়ো করে নেব। তো চারটে রুটি তো মিক্সিতে কিন্তু আমি গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। আর দেখুন এইরকম কিন্তু একটু দানা দানা হবে, তো এরকম একটু দানা দানা করে কিন্তু গুঁড়ো করে নিতে হবে। আর এবার আমি কড়াতে দিয়ে দেব দুধ। তো এখানে কিন্তু এক গ্লাস আমি গরুর দুধ নিয়েছি। আর দুধটা আগে থেকে আমি ফুটিয়ে আর একটু ঘন করে রেখে দিয়েছিলাম। আর এই দুধটা এখন কড়াতে দিয়ে দিচ্ছি। আর আচ্ছা হ্যাঁ, আপনাদের কাছে যদি গরুর দুধ না থাকে তো আপনারা গুঁড়ো দুধ জলগুলো ব্যবহার করতে পারেন, কিংবা প্যাকেটে যে লিকুইড দুধ পাওয়া যায় ওই দুধটা কি ব্যবহার করতে পারেন। আর ওই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি এই বাটির হাফ বাটি চিনি। তো এখন আমি দুধটা কিন্তু একটু ফুটিয়ে নেব। দুধটা কিন্তু খুব ভালো মতো ফুটে গিয়েছে। আর এবার আমি দিয়ে দেবো দুটো এলাচ। তো দুটো এলাচ আমি একটু ফাটিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি। তো দুধটা কিন্তু আমি একটু ভালো করে আর ঘন করে কিন্তু ফুটিয়ে নিয়েছি। আর এবার আমি দিয়ে দেবো হাফ বাটি টক দই। তো যে বাটি মাপ করে আমি চিনি দিয়েছি হাফ বাটি, তো সেই বাটি মাপ করে হাফ বাটি দিয়েছি টক দই। তো টক দইটা দিয়ে আবারও কিন্তু এভাবে কন্টিনিউ নাড়তে থাকবো। আর টক দইটা দিলে তো এটা কিন্তু একটু দানা দানা ভাব হয়ে যাবে, আর এতে করে কিন্তু মিষ্টিটা খেতে ভালো লাগবে। তো আপনাদের হাতে গায়ে যদি টক দই না থাকে তো টক দইয়ের পরিবর্তে এখানে আমরা একটু লেবুর রস ব্যবহার করতে পারেন। আর বন্ধুরা, আজকে তো আমি এই ফুটন্ত তেলে বাসি রুটি দিয়ে দারুণ স্বাদের একটা কিন্তু মিষ্টি বানাচ্ছি। আর এই মিষ্টিটা খেতে তো বন্ধুরা দুর্দান্ত স্বাদের হয়। তো বাড়িতে আমি একবার বানিয়েছিলাম, তো খুবই সুন্দর হয়েছিল। তো ভাবলাম এখন বন্ধুদের সাথে শেয়ার করি। আর এই টক দই দেওয়ার কারণে তো এটা কিন্তু একটু দানা দানা ভাব হয়ে যাবে, তো মিষ্টিটা খেতে ভালো লাগবে।
তো আবারও আমি একটু সবকিছু ভালো করে ফুটিয়ে নিচ্ছি। তো দেখুন টক দই দিয়ে তো খুব সুন্দর করে একটু ফুটিয়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা কেমন একটা দানা দানা ভাব হয়েছে, কত সুন্দর হয়েছে। আর এবারে আমি গুঁড়ো করে রাখা সেই বাসি রুটিটা দিয়ে দেব। আর এবার আমি এইভাবে কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করে নেব। এইভাবে নাড়তে নাড়তে দেখবেন এটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে যাবে। তো দেখুন কন্টিনিউ নাড়াচাড়া করতে করতে তো এটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে গিয়েছে। আর উনুনের জাল কিন্তু একেবারে হালকা রেখে এটা কিন্তু করে নিতে হবে। তো আজকে কিন্তু মিষ্টির জন্য এই মিশ্রণটা একেবারে রেডি হয়ে গিয়েছে। আর এখন আমি নামিয়ে নেব। আর এদিকে আমি একটা থালাতে আগে থেকে একটু ঘি লাগিয়ে রেখে দিয়েছিলাম, আর মিশ্রণটা এখন আমি থালাতে দিয়ে দেব। আর এবার আমি এটা খুন্তি দিয়ে একটু এরকম চেপে চেপে আর সমান করে দেব। তো বন্ধুরা একটু হাত দিয়ে তো আমি এরকম একটু চেপে চেপে দিয়েছি, যদিও খুবই গরম, তাহলে একটুখানি এরকম হাত দিয়ে দিয়ে চেপে দিলে তো উপরটা কিন্তু খুব সুন্দর সমান হয়ে যাবে। আর দেখুন উপরটা কতটা সুন্দর আমি সমান করে নিয়েছি। আর এই মিশ্রণটা তো এখন আমি একটু ঠান্ডা করে নেব। তো দেখুন প্রায় কিন্তু এক ঘন্টা আমি এইভাবে রেখে দিয়েছিলাম, আর এটা এখন ঠান্ডা হয়ে গিয়েছে। আর আমি এখন এটা ছুরি দিয়ে কেটে নেব। আর যদি আপনাদের হাতে যদি সময় কম থাকে তো এটাকে আমরা একটু ফ্রিজে রাখবেন, রাখলে কিন্তু খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। তো এটাকে কিন্তু আমি এরকম চৌকো শেপে কেটে নিচ্ছি। তো আপনারা বরফি শেপ দিয়েও কেটে নিতে পারেন। তো আপনাদের পছন্দ মতো শেপে আপনারা কেটে নেবেন, কিংবা আপনারা চাইলে হাতে গোলও করে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা আজকের এই মিষ্টিটা কতটা সুন্দর হয়েছে দেখুন।
দেখেছেন তো বন্ধুরা কত সুন্দর হয়েছে আজকের এই মিষ্টিগুলো। দেখলেনই তো বন্ধুরা, চারটে বাসি রুটি দিয়ে আর কত সুন্দর একটা মিষ্টি বানিয়ে ফেললাম। আর এই মিষ্টিগুলো তো বন্ধুরা দুর্দান্ত হয়। তো দেখুন একটা মিষ্টি তো আপনাদের দেখাবো ভিতর থেকে কতটা সুন্দর হয়েছে। তো দেখুন একেবারে হয়েছে দানাদার আর কত দুর্দান্ত হয়েছে দেখুন বন্ধুরা আজকের এই মিষ্টিগুলো। তো ভাবা যায় যে বাসি রুটি দিয়ে এত সুন্দর মিষ্টি বানানো যাবে। তো এত সুন্দর মিষ্টি তো একটু না খেলেই নয়, খেয়ে দেখি আজকের এই বাসি রুটি দিয়ে মিষ্টিটা কেমন হয়েছে। দুর্দান্ত টেস্ট হয়েছে বন্ধুরা, অসম্ভব সুন্দর হয়েছে, মুখে দিতেই যেন মিলিয়ে যাচ্ছে। আর একটু দানা দানা ভাব হয়েছে, তো অসম্ভব সুন্দর খেতে হয়েছে আজকের এই মিষ্টিটা। তো আপনারা বাসি রুটি ফেলে না দিয়ে আমার মতো করে এইভাবে মিষ্টি বানিয়ে নেবেন, তাহলে কিন্তু দোকান থেকে আর বেশি দাম দিয়ে মিষ্টি কিনে খেতে হবে না। আর এই মিষ্টিগুলো তো বন্ধুরা অসাধারণ টেস্ট হয়েছে। আর বাড়িতে যদি আপনারা এইভাবে মিষ্টি বানান তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর আজকের এই মিষ্টি রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবেন আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।